অর্থ সংকট থেকে বাঁচতে আজকেই বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস। আপনি যদি ঘোর অর্থ সংকটের মধ্যে দিয়ে যান কিংবা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার, আজকেই যদি বাড়িতে একটি জিনিস নিয়ে আসেন, আপনার জীবনের এই অর্থ সংকট কেটে যাবে, আপনার বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। মানুষ নানা কারণেই অর্থ সংকটে পড়তে পারেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এই থেকে মুক্তি পাওয়া সম্ভব। সেই জন্য আপনার বাড়িতে নিয়ে আসতে হবে কয়েকটি জিনিস, তাহলেই আপনি এই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার বাড়ির বাস্তু ঠিক করতে পারবেন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব যে আপনি বাড়িতে কোন জিনিসটি নিয়ে আসলে বাড়ির অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে পারবেন এবং বাড়ির বাস্তুদোষ দূর করতে পারবেন। তাহলে বন্ধুরা, সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বাস্তুশাস্ত্র বলছে অর্থ সংকটের বড় কারণ হল বাস্তুদোষ। এই দোষ কাটাতে না পারলে অর্থ সংকট কিছুতেই আপনি কাটিয়ে উঠতে পারবেন না। এই দোষ কাটানোর জন্যই বাড়িতে কিছু জিনিস আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো বাড়িতে বাস্তুদোষ থাকলে সেখানে অসুস্থতা, সমস্যা, আর্থিক ক্ষতি, মনোমালিন্য ও বিবাদ হতে থাকে। আবার কঠোর পরিশ্রম সত্ত্বেও ব্যক্তি সাফল্য অর্জন করতে পারে না। আর্থিক প্রাচুর্যের প্রতি আকৃষ্ট হওয়াই স্বভাব মানুষের বহুদিনের। দিন বললে ভুল হবে, প্রাচীন যুগ ধরেই। সেই প্রাচুর্যের নেশা যখন ভেঙে যায় তখন বাস্তবের মাটিতে দাঁড়িয়ে নিজের পথ চলা শুরু হয়। একটি সাধারণ মানুষের দিনের শেষে একটাই ইচ্ছে থাকে, তা হলো পকেটে অন্তত জীবন চলে যাওয়ার মতো যেন অবস্থা থাকে।
সেই ইচ্ছে বা প্রার্থনা করা কোনো মানুষের কাছে ভুল কিছু নয়। মানুষ কত কিছুই তো চায়। তাই ঘরে যাতে আর্থিক অনটন না ঘটে, সমৃদ্ধি ও সাফল্য আসে, তার জন্য আপনাদের বাড়িতে কিছু জিনিস নিয়ে আসতে হবে। বন্ধুরা, অনেক সময় আর্থিক ক্ষতি, আর্থিক টানাপোড়েন কিংবা অধিক ব্যয়ের সম্মুখীন আমরা সকলেই হয়ে থাকি। অনেক সময় বহু চেষ্টা সত্ত্বেও অর্থাভাব কাটিয়ে ওঠা মুশকিল হয়ে দাঁড়ায়। কঠিন পরিশ্রমের ফলেও আর্থিক সমস্যা কাটে না, কিংবা অনেক সময় হয় কারো কুণ্ডলিতে যদি কিছু গ্রহের দোষ থাকে, সেই গ্রহের ফেরেও আর্থিক সমস্যা হতে পারে। আমাদের জীবনে অর্থ সবারই প্রয়োজন, কিন্তু হাজার চেষ্টা করেও প্রয়োজন অনুযায়ী টাকা রোজগার আমরা করতে অনেকেই পারি না। অর্থের টানাটানির জন্য জীবনে দেখা দেয় নানান কষ্ট। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব যে এমন কয়েকটি জিনিস যদি আপনি বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার অর্থ উপার্জন ও সঞ্চয় করতে আপনি সক্ষম হবেন এবং মা লক্ষ্মী অত্যন্ত তুষ্ট হবেন এবং আপনি নিজের আর্থিক পরিস্থিতি বদলে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই যে সেই জিনিসগুলি কি কি। সবার প্রথম আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো শ্রী গণেশের মূর্তি। বাস্তু দোষ কাটানোর সবচেয়ে সহজ উপায়, বাড়িতে একটি গণেশের মূর্তি নিয়ে আসুন। কিন্তু এই গণপতির মূর্তিটি আপনি বাড়ির যে কোনো জায়গায় রাখলে কিন্তু আপনার ভালো থেকে খারাপটাই হবে বেশি। তাই সঠিক দিকে রাখাটা কিন্তু সবচেয়ে জরুরি। গণপতির মূর্তি আপনি বাড়িতে উত্তর পূর্ব দিকে রাখবেন। এতে শ্রী গণেশের কৃপায় আপনার অর্থ সংকট কেটে যাবে। এর পরের জিনিসটি হলো মা লক্ষ্মীর মূর্তি। মা লক্ষ্মীর কৃপা যেখানে থাকে সেখানে কোনো বাস্তুদোষ থাকে না এবং সেই পরিবারে অর্থের অভাব কখনোই হয় না। সেজন্য আজই আপনি ঘরে একটি মা লক্ষ্মীর মূর্তি নিয়ে আসুন। শুধু মূর্তি আনলেই হবে না, সেটি কোন দিকে স্থাপন করবেন সেটিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ।
মা লক্ষ্মীর মূর্তি আপনি বাড়িতে এনে উত্তর পূর্ব কিংবা পূর্ব দিকেই রাখবেন। আর যদি সিংহাসনে শ্রী গণেশের পাশেই রাখতে চান তাহলে ডান দিকে রাখবেন, কখনোই বাঁ দিকে রাখবেন না। আমরা অজান্তেই অনেক সময় ঠাকুরের মূর্তি তো নিয়ে আসি, কিন্তু বাড়ির সঠিক জায়গায় স্থাপন করি না। সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের উন্নতি সেইভাবে করতে পারি না। তাই ঠাকুর বাড়িতে নিয়ে আসার পাশাপাশি আপনারা কিভাবে এবং কোন দিকে রাখবেন সেটিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তাই আপনারা মা লক্ষ্মী উত্তর পূর্ব কিংবা পূর্ব দিকে রাখবেন। এর পরের জিনিসটি হলো কুবের দেবের মূর্তি। ধনসম্পদের দেবতা কুবের, তাকে প্রসন্ন করলে আপনার অর্থ সংকট কেটে যাবে চিরতরে। শ্রী গণেশ এবং মা লক্ষ্মীর সঙ্গেই আপনারা কুবের দেবের মূর্তি রাখতে পারেন এবং তাকে সেই স্থানে যথারীতি পুজো করে প্রসন্ন করতে পারেন। এর পরের জিনিসটি হলো শঙ্খ। বাস্তু দোষ কাটানোর জন্য শঙ্খ দারুণ কাজ করে। বাড়িতে আপনারা শাঁখ রাখুন, এর ফলে খুশি হবেন মা লক্ষ্মী। এবং সকাল সন্ধে পুজোর সময় উলুধ্বনি দিন এবং আপনার আসনের সামনে একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং শঙ্খ বাজান। এতে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং আপনার অর্থ সংকট কেটে যাবে। এর পরের জিনিসটি হলো বাঁশি। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বাঁশি এবং ভগবান শ্রীকৃষ্ণেরও প্রিয় বাঁশি। বাড়িতে বাঁশি থাকলে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ কেটে যাবে। আপনার যদি অর্থ সংকট কিছুতেই কাটতে না চায় তাহলে অবশ্যই বাড়ির পূর্ব অথবা উত্তর দিকে একটি বাঁশি রেখে দিন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হলেই সমস্ত দেবদেবী এমনি প্রসন্ন হয়ে যান। তাই ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি বাঁশি যদি আপনারা এনে বাড়িতে রাখতে পারেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। বাঁশের বাঁশি রাখাটাই শ্রেয়। যদি সেটি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা রূপোর বাঁশি রাখতে পারেন। এরপরে যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো ঘোড়ার নাল।
বাড়ির দরজার বাইরে ঘোড়ার নাল রাখা শুভ বলে মনে করা হয়। এতে ঘরের শান্তি ও ইতিবাচকতা বজায় থাকে। কোন দিকে রাখবেন? এটি রাখবেন আপনারা বাড়ির উত্তর ও পশ্চিম দিকে দরজার চৌকাঠে। একটি ফ্রেমে ইউ আকৃতির ঘোড়ার নল রাখুন, দেখবেন আপনার আর্থিক বাধা কেটে যাবে চিরতরে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর অর্থের ভাণ্ডার কখনোই খালি হবে না। পরের জিনিসটি হলো একটি নারকেল। বাস্তুশাস্ত্রে নারকেলকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে যখন আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন এবং ঘট বসাবেন, সেই ঘটের ওপর একটি নারকেল দিয়ে আপনারা ঘট বসাতে পারেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর মা লক্ষ্মী ধনবর্ষা করবেন। এতে আপনার অর্থ সংকট কেটে যাবে চিরতরে মা লক্ষ্মীর আশীর্বাদে। এছাড়াও এতে আপনার বাড়ির বাস্তুদোষও দূর হবে। তাই আজই আপনারা এই উপায়টি করতে পারেন। তাহলে আপনাদের জীবনে যে অর্থ সংকট চলছে, বাড়িতে বাস্তুদোষ রয়েছে, বাস্তুদোষ কেটে যাবে এবং আপনার অর্থ সংকট কেটে যাবে মা লক্ষ্মীর কৃপায়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমি যে জিনিসগুলি আপনাদের বললাম, আপনাদের বাড়িতে যদি থেকে না থাকে তাহলে অবশ্যই আনুন এবং এনে আপনারা কোন দিকে রাখবেন সেটিও আমি আজকে আমার ভিডিওতে বলে দিয়েছি।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।